দু মুখো সাপ দেখেছেন? মুখে আরেক, মনে আরেক নিয়ে লোক দেখানি কাজ করে বেড়ানো মানুষ, যারা অন্যকে দেখে হিংসায় জ্বলে আর কোনো কিছু করতে না পেরে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ফেলে লোক দেখানো, যাতে সবার কাছ থেকে সে পায় সহানুভূতি। আসলে তার মনে চলে হাজার কূটনীতি। এই রকম দুমুখো সাপ দেখেছেন কেউ? দুমুখো সাপ আর দুমুখো মানুষ খুবই বিপজ্জনক। তাদের চিনতে শিখুন আর নিরাপদে থাকুন। এখন খুব ভয় হয় জানেন তো, দুই মুখো সাপ মানুষগুলোকে দেখে। একজন আপনার শতশ্রু, যে আপনার সঙ্গে লড়াই করে আপনার বুকে ছুরি ঢোকাতে পারে, কিন্তু একজন দুমুখো মানুষ হাসির ছলে কোনো সতর্কতা ছাড়াই আপনার পিঠে ছুরি ঢুকিয়ে দিতে পারে। যেমন ধরুন না, সংসারের ছোটো জা ন্যাকামিপনা আর চোখের জল দিয়ে সবার কাছে ভালো হয়ে যেতে পারে, আর বড় যাকে খারাপ করে দিতে পারে। আচ্ছা, আপনাদের সংসারেও আছে নাকি এইরকম দুমুখো সাপ? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা।